বীর শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যা ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কটূক্তি করা সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে চাকরি থেকে স্থায়ী বহিষ্কার করে আইনের আওতায় আনার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে Lalmonirhat সচেতন নাগরিক সমাজ। মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ওই বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেন তারা। Lalmonirhat জেলা প্রতিনিধি মোস্তাফিজুর রহমান মোস্তফার রিপোর্ট। বক্তব্যে Lalmonirhat সচেতন নাগরিক সমাজের নেতারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাপসী তাবাসসুম উর্মি বিভিন্নভাবে ছাত্র জনতার আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টায় নিমজ্জিত ছিলেন। তিনি আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। এ সময় তারা বীর শহীদ আবু সাইদকে নিয়ে মন্তব্য করা ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করায় উর্মির বহিষ্কারের দাবি জানান। যদি দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয় তবে এরপরে আরও কঠোর কর্মসূচি দিবে বলেও জানান তারা। এর আগে গত রবিবার তাবাসসুম উর্মিকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করে প্রজ্ঞাপন জারি করলেও সোমবার বিকালে জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে চাকরি থেকে সাময়িক বহিষ্কার করেছে। তাই তার স্থায়ী বহিষ্কার চেয়ে এই বিক্ষোভ ও মানববন্ধন করছেন তারা।